এত কষ্ট করে টাকা জমিয়ে শখের জিনিসগুলো কিনে আনার পরে যদি এইভাবে নিজ হাতে আবার ভেঙে যায় তাহলে কষ্টটা না একবার বুকের ভিতরে যায় লাগে। সো হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শোকেসের কাছের জিনিসগুলো সব বের করে শোকেসটা ভালোভাবে মুছে টুছে তারপরে হচ্ছে কাছের জিনিসগুলো ধুয়ে আবার সাজিয়ে নিব।
শোকেসের ভিতরে এত পরিমাণে ধুলা গেছে যে শোকেসের যত কাচের জিনিস আছে, সাদা জিনিস অথচ প্রত্যেকটা বালু বালু এবং কাদা কাদা একটা কালার হয়ে আছে। এগুলো আরো এক বছর আগে ধোয়া হয়েছিল, এরপরে আর কোনো ধোয়া হয়নি। এই জন্য ভাবতেছি আজকে ধুয়ে দেই বের করে।
তাছাড়া
আমরা তো আর এই বাসাটায় বেশি একটা দিন নেই, এই জন্য ভাবলাম বাসা চেঞ্জ করার আগে এই বাসা থেকে যা যা আছে সবকিছু ধুয়ে ঠুয়ে গোছগাছ করে নিয়ে যাই, যাতে ওই বাসায় যেয়ে কোনো ঝামেলা না করতে হয়।
হয়
রাস্তার পাশে বাসা হলে না একটু সুবিধা হয় কি যে খোলামেলা একটা পরিবেশ পাওয়া যায়, আলো বাতাসটা সবসময় বাসায় আসে এবং একাকিত্ব ভালো না লাগলে দেখা যায় বারান্দা কি জানালার পাশে বসে বসে বাইরের মানুষগুলো দেখা যায়।
এই
এই দিক দিয়ে যেমন সুবিধা, আবার অন্য দিক দিয়ে দেখা যায় যে বৃষ্টি আসার আগে সামান্য পরিমাণ একটু বাতাস ছাড়লেও বাহিরের যে ধুলাবালুটা আছে সব উড়ে বাসার ভিতরে চলে আসে। বাতাস হওয়ার কারণে বাহিরে যে পরিমাণ ধুলাবালু থাকার কথা তার চাইতে তিন গুণ বেশি বাসার ভিতরে হয়ে যায়। আর আমাদের বাসা তো রাস্তার পাশে, প্রচুর পরিমাণে ধুলাবালু আসে। এই জন্য দেখা যায় কি কোনো কিছু ঠিকঠাক মতো ধুয়ে বা মুছে ঠুসে বেশি দিন রাখা যায় না। একদিন দুই দিন পর পর ওইটা আবার পরিষ্কার না করলে বা লং টাইম যদি দেখা যায় যে পরিষ্কার করা হয় না, ওই জিনিসটা আসলে আর হাত দেওয়ার মতো থাকে না, এত পরিমাণে বালু পড়ে।
এ
এমনি তো নর্মালি সবসময় মুছে ঠুসে রাখা হয়, কিন্তু সচরাচর তো আর কাচের জিনিস প্রতিনিয়ত বের করে ধোয়া সম্ভব হয় না। দেখা যায় বছরে একবার ধোয়া হয় বা ছয় মাসে একবার।
আমার
আমার আরো কাচের জিনিসগুলো বেশি ধোয়া হয় না, আমি কাচের জিনিসগুলো ধুতে গেলে একটা না একটা ভাঙবে। এই পর্যন্ত আমি যতবার কাচের জিনিস বের করে ধুইছি ততবার আমার একটা না একটা জিনিস ভেঙে গেছে।
এ
এখন পর্যন্ত আমি পুরোপুরি শোকেসটা কাচের জিনিস দিয়ে সাজাতে পারিনি। সাত বছরের সংসার, এখনো আমি একটু একটু করে টাকা গুছিয়ে আমার শখের জিনিসগুলো কিনে আনি। এর মধ্যে থেকে যদি আবার ধুয়ে পরিষ্কার করতে যেয়ে একটা জিনিস ভেঙে যায় তাহলে পুরো সেটটাই নষ্ট হয়ে যায়।
ই
এই জন্য মন খারাপ করে আরো বেশি ধোয়া হয় না।
না
এমন এমন কাচের জিনিস আছে যে ভেঙে যে জোড়াটা নষ্ট হয়ে গেছে, পরবর্তীতে আমি আবার সুপার শপে যেয়ে দেখা যায় ওই সেম জিনিসটাই খুঁজে খুঁজে এনে আবার সেট মিলাতে হয়েছে। তাতে দেখা যাচ্ছে কি নতুন করে আর কিনবো কি, পুরানোগুলোর সেট মিলাতে মিলাতে আর কেনা হয় না।
কি
তা এখনো অনেক কিছু কেনা বাকি আছে আমার। সব কাচের জিনিসগুলো বের করে আমি বাথরুমে নিয়ে আসছি।
জি
রান্নাঘরে কাচের জিনিসগুলো ধুয়ে তারপরে রেখে আবার শুকাতে দেওয়া আসলে সম্ভব না, কারণ রান্নাঘরটা এত বড় না। এই জন্য ভাবতেছি যে বাথরুমে নিয়ে যাই, সুন্দরভাবে ধুয়ে ফেলতে পারবো। তো পেপারগুলো ধুয়ে রেখে এদিকে আমি কাচের জিনিসগুলো একটা একটা করে ধুয়ে নিছি। পুরোনো একটা চাদর আমি একটু মোটা করে ভাঁজ করে নিছি রান্নাঘরে। এখানে কাচের জিনিসগুলো আমি ভুট করে রাখতেছি যাতে শুকিয়ে যায়। বারান্দায় রাখতে চাইছিলাম, কিন্তু বারান্দায় তো ধুলো বালি উড়ে এসে আবার সে যে লাউ সেই কদুই হয়ে যাবে। এই জন্য ভাবলাম না রান্নাঘরেই থাক। একটা একটা করে সব কাচের জিনিসগুলো আমি এখানে ধুয়ে বুট করে রেখে দিয়েছি শুকানোর জন্য।
তেমন একটা কাচের জিনিস না, তারপরও যতটুকু আছে আমার এতটুকুই আমি আলহামদুলিল্লাহ। বাকি যা কিছু আছে ওইগুলো আমি আস্তে আস্তে কিনে সাজিয়ে দিব নিব।
ও
ওয়াল শোকেসগুলো দেখতেও যেমন সুন্দর, কিনতেও যে পরিমাণ টাকা লাগে এবং সাজাতেও ওই পরিমাণ জিনিস লাগে। দেখেন আমার কত বড় একটা সর্বনাশ হয়ে গেছে। এইখানে এগুলোর ছয়টা বাটি ছিল।
এই
বাটিগুলো হচ্ছে আমার অনেক শখের এবং পছন্দের একটা বাটি। এক জোড়া বাটি ছিল, ছয়টা বাটি। এর ভিতরে একটা বাটি এর আগের বছর ধুইতে যে হাতের থেকে পড়ে একটু ফেটে গেছে।
তার
তারপরও আমি ওই ভেঙে যাওয়া বাটিটা ফেলে দেইনি, কারণ তাহলে জোড়াটা নষ্ট হয়ে যাবে। এই বছর দেখেন আমি বের করে ধুতে যেয়ে ওই ভাঙ্গা বাটিটাও ভাঙেনি, ভালো একটা বাটি আমার হাতের থেকে পড়ে যে একদম দুই টুকরা হয়ে গেছে। এই জন্যই না আমার কোনো কাচের জিনিস বের করে ধুতে ইচ্ছা করে না, হাজার ময়লা হলেও শখ করে কাচের জিনিসগুলো কিনে নিয়ে আসি, যদি এইরকম ভাবে ভেঙে যায় আসলে মনটাই নষ্ট হয়ে যায়।
এ পুরো
পুরো শোকেসটা মুছে তারপর ভেতরের পেপারগুলো বের করে ওগুলো মুছে ভালোভাবে আমি আগেই সাজিয়ে রাখছি। এখন হচ্ছে বিকেল বেলা আমি কাচের জিনিসগুলো আবার হচ্ছে শুকনো কাপড় দিয়ে মুছে মুছে এখন সব নিয়ে শোকেসের ভিতর সাজাবো।
ও
অল্প কয়টা কাচের জিনিস, কিন্তু এগুলো বের করতে এবং সাজাতে দ্বিগুণ সময় লাগে। তো আমি এখানে হচ্ছে একটা একটা করে গ্লাসগুলো মুছে নিচ্ছি, যদিও সুন্দরভাবে শুকিয়ে গেছে, তারপরও দেখা যায় একটু পানি থেকে গেলে না একটা দাগ হয়ে যাবে, এগুলো তার সচরাচর আমার বের করা হয় না।
ছি প্রথম
প্রথমে আমি গ্লাসগুলো মুছে তারপরে হচ্ছে নিয়ে এখানে একটা একটা করে সাজিয়ে নিচ্ছি। তো আমার সব কাচের জিনিসগুলো এক একভাবে মুছে এনে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। দেখেন এখন দেখতে কত সুন্দর লাগতেছে। এই শোকেসটা এবং শোকেসের ভিতরে যতগুলো জিনিস আছে প্রত্যেকটা জিনিস আমার অনেক শখের এবং পছন্দের।
শোকেসটা আমার এতটা শখের, কারণ আমার বাবা দিছে। কাচের জিনিসগুলো আমার এতটাই পছন্দের যে আমি নিজে সাতটা বছর যাবত একটা একটা করে নিজের টাকায় পছন্দ করে কিনে আনছি। এই জন্যই শোকেসের কিছু ভেঙে গেলে আমি অনেকটা কষ্ট পাই। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।